চব্বিশ নিউ কিছু কালেকশন আছে। চব্বিশ চব্বিশ তো অনেক সময় ভিডিওতে দেখে আমরা সবচেয়ে নতুন নতুন টাইলসগুলো। এই যে এই পাশটা দেখেন, এগুলো হচ্ছে সবগুলো চাইনিজ আইটেম, বত্রিশ বত্রিশ সাইজ।
হ্যাঁ,
এই যে হ্যাঁ, সবগুলো চাইনিজ।
সব চায়না না?
এই যে আমি এই আইটেমগুলো হচ্ছে আপনার অ্যারাবিক আইটেম, এগুলো হচ্ছে অনেকের বাসার মেইন গেটে, এগুলো হচ্ছে ওয়ালের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
আর এখন দেখাবো হচ্ছে আমাদের ডিজাইন কিছু আছে কার্পেট টাইপের। এই যে এগুলো হচ্ছে ডিজাইন, ফ্লোরের হচ্ছে ডিবিএল সিরামিক্স, ন্যানো পলিশ,
হুম, এটা মনে হয় ন্যানো পলিশ না? আমরা যদি একটু ডিজাইন গুলো দেখাই, এগুলো একেবারে নিউ ডিজাইন না?
একদম নতুন কালেকশন।
শাইনিং। আচ্ছা, আর এই ডিপ কালার গুলো?
আর ডিপ কালারগুলো রেঞ্জ একটু বেশি। এগুলো হচ্ছে, এটা হচ্ছে আপনার সিবিসি সিরামিক্স। অনেকে
আসসালামু আলাইকুম তানজিল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি। তো এর আগে আপনাদের শোরুমে ভিডিও করেছিলাম, তো অনেকেই বলছে শুধুমাত্র ফ্লোর টাইলস এর কিছু কালেকশন দেখানোর জন্য। তো ফ্লোর টাইলস এর তো নিউ নিউ কিছু কালেকশন আজকের ভিডিওতে দেখবো ইনশাআল্লাহ, না?
জি অবশ্যই। জি, আজকে শুধু ফ্লোরের কালেকশনগুলো দেখাবো, শুধু একটা ভিডিও থাকবে শুধু ফ্লোর।
আচ্ছা, ফ্লোর দেখবো।
হ্যাঁ, আজকে প্রথমত চব্বিশ চব্বিশ সাইজে শুরু করবো আমরা।
ওকে, তো ভিউয়ার্স দেখেন, হ্যাঁ আচ্ছা, এগুলো হচ্ছে চব্বিশ চব্বিশ।
হ্যাঁ, চব্বিশ চব্বিশ। এই যে এটা হচ্ছে আপনার সিবিসি সিরামিক্স। অনেকে বলে যে ভাই ম্যাট কালার কোনো tiles আছে কিনা, ম্যাট ফিনিশ, এটা হচ্ছে ম্যাট, হ্যাঁ সুগার ম্যাট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
তারপর হচ্ছে লাইট কালারের ভিতরে মার্বেল শেড টাইপের থাকবে এগুলা, চব্বিশ চব্বিশ সাইজ।
আচ্ছা ওকে। তানজিল ভাই, যদি কেউ এই ভিডিও দেখে টাইলস গুলো কিনতে চায়, তাদের কিভাবে তারা আসবে আপনাদের প্রতিষ্ঠানে?
হ্যাঁ, আমাদের প্রতিষ্ঠানে আসতে হলো হচ্ছে আপনার Dhaka Jatrabari ideal school, Dhaka Jatrabari ideal school বারো নং গলি।
জি
আমাদের যে tiles মার্কেটের গলিটা, এটা হচ্ছে বারো নম্বর গলি বলি আমরা, বা অনেকে আইডিয়াল স্কুলে ঢাল বললেও চিনে।
হুম,
ওই গলিটার মেইন হলে হচ্ছে আপনার বারো নং গলির মাঝামাঝি হচ্ছে আমাদের শোরুমটা।
জি জি,
আমাদের শোরুমের নাম হচ্ছে Rebeka marble tiles and sanitary.
Okay, আমরা ঠিকানা, মোবাইল নাম্বার সব দিয়ে দিব। তারপরে কি দেখবো ভাইয়া?
তারপর হচ্ছে যে ডিপ কালার কিছু tiles দেখানো হচ্ছে, হ্যাঁ চব্বিশ চব্বিশ সাইজ।
এগুলো সব তো চব্বিশ চব্বিশ না? একটু রেটের আইডিয়া দিয়ে দেন আমাদের।
আপনার লাইট কালার যেগুলো, এগুলো থাকবে হচ্ছে আপনার নব্বই থেকে একশো দশ টাকার ভিতরে থাকবে। আর ডিপ কালারগুলো রেঞ্জ একটু বেশি, এগুলো হচ্ছে চাইনিজ আইটেম, যেরকম জি যে এগুলো হচ্ছে চাইনিজ আইটেম আপনার কিচেন সেলফের জন্য, তারপর হচ্ছে স্কার্টিং এর জন্য, হ্যাঁ এগুলো ইউজ করে বা অনেকে ডিজাইন ডিজাইন করে লাগায়।
আচ্ছা, আর এই ডিপ কালার গুলো এটা চায়না না? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওয়াও, দেখেন এগুলো শাইনিং থাকবে ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ভাই, এগুলো পঞ্চাশ বছরের গ্যারান্টি দিয়ে দেবো, তারপর এগুলো শাইনিং কিছু হবে না ইনশাল্লাহ।
কতদিন থাকবে এগুলা? আচ্ছা, এই যে এইগুলা সব চায়না না?
এগুলো চাইনিজ সব।
চায়নাগুলো কত থেকে কত দাম থাকবে ভাই?
হ্যাঁ, চাইনিজগুলো থাকবে হচ্ছে আপনার একশো সত্তর থেকে দুইশো তিরিশ টাকার ভিতরে
একশো সত্তর থেকে দুইশো তিরিশ টাকা। ভাই প্রবাসী ভাইরা ঘরে বসে অর্ডার দিয়ে নিতে পারবে তো ইনশাল্লাহ, বিশ্বস্ততার সাথে?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ তারা হচ্ছে আমাদের নাম্বারে যোগাযোগ করবে, কোনটা পছন্দ, আমরা চেষ্টা করবো যে সবচেয়ে ভালো রেটে দেওয়ার জন্য, সবচেয়ে ভালো কোয়ালিটি tiles দেওয়ার জন্য প্রবাসী কাস্টমারদেরকে।
হুম, আচ্ছা, আর কে কোন টাইলসটা নিবে আগে বলতে হবে যে আমার এই সাইজ দরকার না?
জি, বা পছন্দ থাকলে হয়তো বা দেখা গেছে ছবি পাঠাইলো, ওইটা আমরা রেট দিয়ে দিলাম, বা কোন সাইজ দেখতে চাই, কোন সাইজ তাদের জন্য আপনার তাদের ফ্লোরের জন্য ওয়ালের জন্য লাগাই দিচ্ছে, ওই সাইজগুলো বললে আমরা ছবি দেবো, এখান থেকে চয়েস করলে চয়েস করে আমাদেরকে তারপর হচ্ছে tiles পারচেস করতে পারবে বা কনফার্ম করতে পারবে।
ও
এটা হচ্ছে ভাই আমাদের চব্বিশ চব্বিশ নিউ কিছু কালেকশন আছে। চব্বিশ চব্বিশ তো অনেক সময় ভিডিওতে দেখে আমরা সবচেয়ে নতুন নতুন টাইলসগুলো। এখানে থাকবে হচ্ছে নতুন কালেকশন আকিজ সিরামিক্স বলেন, ডিএইচএল সিরামিক্স, হ্যাঁ একেবারে নতুন।
আচ্ছা আচ্ছা, একেবারে নতুন ভাই, হ্যাঁ
এই যে আকিজের কিছু tiles আসছে হচ্ছে, আগে সব কোম্পানি লাইট কালার করছিল, লাইট কালারের ভিতরে একটু গোল্ডেন শেড, এখন বর্তমানে আকিজ করতেছে। হ্যাঁ চায়না, চায়নার মতো, এই যে একদম চায়নার মতো গ্লেজ থাকবে, ফিনিশিং সবকিছু চায়নার মতো থাকবে, তবে tiles দেশে।
চায়নার মতো আর কি না? হুম আচ্ছা, আকিজের হ্যাঁ, এটা কত পার স্কয়ার ফিট?
এগুলো পার স্কোয়ার ফিট থাকবে হচ্ছে নব্বই থেকে আপনার একশো দশ টাকার ভিতরে থাকবে।
নব্বই থেকে একশো দশ টাকার মধ্যে।
জি,
এইগুলা সব দেশি ব্র্যান্ড থাকবে।
এগুলো সবগুলো দেশি ব্র্যান্ড,
ওকে, আমরা যদি একটু ডিজাইন গুলো দেখাই, এগুলো একেবারে নিউ ডিজাইন না?
একদম নতুন কালেকশন।
শাইনিং গুলো অনেক ভালো মনে হয়।
গ্লেজগুলো অনেক বেশি, এখন যে বর্তমানে যে টাইলসগুলো করতেছে এগুলোর গ্লেজগুলো ভালো দিচ্ছে কোম্পানি।
আচ্ছা হ্যাঁ, জি জি, দেখেন আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, বর্তমানে চায়নার মতো হুবহুব করতেছে।
এই যে এই একটা tiles লাইট কালারের ভিতরে গোল্ডেন শেড, এটা এটা অনেক সুন্দর tiles, অনেকে একটু গোল্ডেন পছন্দ করে, তাদের জন্য হচ্ছে এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাইট কালারের মধ্যে গোল্ডেন। জি জি, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তারপর হচ্ছে ব্লু শেডের কিছু আছে যে এগুলো,
আচ্ছা, এটা হচ্ছে ব্লু শেডের মধ্যে।
জি
এগুলো সবই নব্বই থেকে একশো দশ টাকা।
হ্যাঁ একশো দশ টাকার ভিতর থাকবে।
আচ্ছা, একটু অনেকে কম প্রাইজের চাই ভাই, এই তাদের জন্য কোনগুলো?
তারপর হচ্ছে অনেকে ওই ক্ষেত্রে কি আমি বলি কম প্রাইস না দিয়ে যদি পাঁচ টাকা ছয় টাকা একটু বেশি দিয়েও যদি ভালো কোয়ালিটির tiles লাগায়, ওই টাইলসটা হচ্ছে বেশি দিন ইউজ করতে পারে।
হ্যাঁ হুম
হ্যাঁ, অনেক নর্মাল কোয়ালিটি আছে যে কম দামি করে আপনার পঁচাশি টাকা, তারপর হচ্ছে আপনার সাতাশি টাকা, এরকম কম রেঞ্জের আছে, কিন্তু টাইলসগুলো হচ্ছে পারচেস করতে পারে, সমস্যা নেই, যাদের কম বাজেট বা ভাড়াটিদের জন্য এই টাইপের হয়।
আচ্ছা আচ্ছা, ও হুম, এরকম রেঞ্জের মধ্যেও আছে না? হুম আচ্ছা আচ্ছা,
আপনি ওটা গ্লেজ বলেন, তার থিকনেস বলেন, ওটা থিকনেস বা গ্লেজ দেখলে বুঝতে পারবেন যে ওটা রেটগুলো কেমন।
এগুলো কি পঁচাশি পঁচানব্বই এরকম?
এগুলো হচ্ছে পঁচাশি টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আর এই পাশে যেগুলো দেখছি এগুলো সেম।
তারপরে এই যে এই টাইপের কিছু আছে, যে এটা আসছে নতুন, হ্যাঁ এটা অনেক সুন্দর tiles.
হুম আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো একদম
আমাদের এখানে ভাই অনেক কালেকশন, সবগুলো তো আসলে দেখা যায় না, দেখানো যায় না।
আচ্ছা জি জি হুম, হিউজ পরিমাণ কালেকশন আছে।
আপনার কাস্টমার যখন বলবে আমাদেরকে তখন আমরা অবশ্যই তাদেরকে ছবি দেবো।
আসলে কার কোনটা প্রয়োজন সেটা বললে হবে।
জি, এই যে ডিবিএল সিরামিক্সের, এটা হচ্ছে ডিবিএল সিরামিক্স ন্যানো পলিশ,
আচ্ছা, এটা মনে হয় ন্যানো পলিশ না? আচ্ছা দেখেন, এটা যদি আমরা একটু হাত রাখি বুঝাই যাবে না, এতটাই স্মুথ,
একদম চায়নার মতো গ্লেজ হচ্ছে, একদম চায়নার মতো।
চায়নার মতো না? এখানে আপনার শত শত ডিজাইন আছে না?
এগুলো সব কিন্তু ফ্লোর কালেকশন ভাই, এই যে এইখানেও আছে, হুম এইখানেও আছে, এগুলো সব ফ্লোর কালেকশন।
আচ্ছা, এখানেও আছে।
এই যে লাইট কালারের ভিতরে গোল্ডেন শেড আরো আছে,
দেখেন আমরা একটু যদি এটাও দেখাই, লাইট কালার মধ্যে গোল্ডেন শেড।
এগুলো সব ফ্লোরের জন্য।
ওকে, তো তানজিল ভাই, আপনাদের কাছে তো এর থেকে বড় যেটা বত্রিশ বত্রিশ সাইজেরও কালেকশন আছে, দেশি চায়না দুইটাই আছে।
জি, বত্রিশ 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 হিউজ পরিমাণ কালেকশন আছে, দেশি চাইনিজ সবগুলোই আছে।
আচ্ছা, এগুলোর মধ্যে দেশির আমরা আগে একটু আইডিয়া দিই, তারপর চায়না গুলো দেখাই।
হ্যাঁ, এগুলো হচ্ছে দেশি আইটেম বত্রিশ বত্রিশ।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হুম
আসলে কি বত্রিশ বত্রিশ হচ্ছে আপনার যারা ফ্লোরের জন্য ইউজ করে তারা বেসিক্যালি চায়নাটাই লাগায়, কেননা চায়না দেশের ভিতরে অনেক তফাৎ। এই যে এগুলো হচ্ছে চাইনিজ, দেশি আইটেম, দেশি আইটেম।
আচ্ছা আচ্ছা, এগুলা চায়না, এগুলা দেশি না?
জি
আচ্ছা, দেশি বত্রিশ বত্রিশ কত বিক্রি করেন?
হ্যাঁ, দেশি আমরা বত্রিশ বত্রিশ হচ্ছে আপনার একশো আঠারো টাকা থেকে আপনার একশো চল্লিশ টাকা পর্যন্ত থাকবে আর কি।
একশো আঠারো থেকে।
এখানে বিভিন্ন কোম্পানি থাকবে। হ্যাঁ, এখানে এই পাশটা দেখেন, এগুলো হচ্ছে সবগুলো চাইনিজ আইটেম বত্রিশ বত্রিশ সাইজ।
আচ্ছা আচ্ছা হ্যাঁ,
এই যে হ্যাঁ সবগুলো চাইনিজ।
সব চায়না না?
এই যে আমি কিছু বের করে রাখছি হচ্ছে কাস্টমারদেরকে দেখানোর জন্য। হ্যাঁ, এগুলো হচ্ছে চাইনিজ আইটেম সব
আচ্ছা আচ্ছা, আমরা যদি শুরুতেই দেখাই, দেখেন চায়নার গ্লেজ গুলা বা কোয়ালিটি গুলো একদম ভিন্ন রকম থাকে না?
ভাই, একদম ডিফারেন্ট।
আচ্ছা হুম
দেশিও করে, কিন্তু চায়নার সাথে দেশির সাথে যদি আমরা মিলাই তাহলে মিলবে না কিন্তু। আপনার ডিফারেন্ট অবশ্যই থাকবে।
কোয়ালিটি, ফিনিশিং না?
চায়না কোয়ালিটি বলেন, ফিনিশিং, তারপরে জয়েন্টিং, একুরেট যে ব্যাপারটা, এগুলো সবগুলো হান্ড্রেড পার্সেন্ট একুরেট থাকবে চায়নার যে ব্যাপার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো একদম hundred percent original A grade China না?
G, এই গ্রেড চায়না।
এগুলো চায়নাগুলো কত থেকে কত দামে বিক্রি করবেন ভাইয়া?
আর চায়নাগুলো থাকবে হচ্ছে একশো সত্তর থেকে আপনার দুইশো পঞ্চাশ টাকার ভিতরে।
একশো সত্তর থেকে দুইশো পঞ্চাশ টাকা।
জি, এবার হচ্ছে অনেক কাস্টমার বা অনেকে আমাদেরকে প্রশ্ন করে যে ভাই আপনারা কি বি গ্রেড tiles বিক্রি করেন কিনা।
হুম,
আসলে আমরা বি গ্রেড tiles বিক্রি করি না। আমাদের কাছে আপনি এক পিস যদি tiles নেন, এক পিস নেন এ গ্রেড পাবেন ইনশাল্লাহ।
জি জি,
আমরা এ গ্রেড ছাড়া বি গ্রেড কোনো tiles বিক্রি করি না। আর এখন দেখাবো হচ্ছে আমাদের ডিজাইন কিছু আছে কার্পেট টাইপের, এই যে এগুলো হচ্ছে ডিজাইন ফ্লোরের মাঝখানে দেওয়ার জন্য, ড্রয়িং ডাইনিং এর জন্য দেওয়ার জন্য।
হুম,
হ্যাঁ, এগুলো হচ্ছে ডিজাইন।
আচ্ছা, এগুলো সেট থাকে না?
এগুলো চার পিসে এক সেট হয়, ছয় পিসে হয়।
আচ্ছা, এগুলো সিঙ্গেল ভাই না?
হ্যাঁ, এটা হচ্ছে সিঙ্গেল পিস, এটা চার পিস ছয় পিস আছে।
আচ্ছা, সিঙ্গেল গুলো কত থাকে দাম?
সিঙ্গেল গুলো থাকবে হচ্ছে আপনার পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা থাকবে।
পঁচিশশো টাকা। এগুলা কি উপরে গ্লাস, টেম্পার গ্লাস না?
টেম্পার গ্লাস করা এগুলো
দেখেন এই যে এগুলো হচ্ছে চার চার পিসের সেট না?
চার পিসের, ছয় পিসের,
দেখেন এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে। এগুলো তো সব ফ্লোরের জন্য তাই না?
এগুলো ফ্লোরের জন্য।
আচ্ছা আচ্ছা, দেখেন আমরা একটু দেখাইলাম আপনাদেরকে।
এগুলো হচ্ছে ওয়ালের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
এই যেটা দেখতেছেন এটা হচ্ছে ছয় পিসের, এটা হচ্ছে ওয়ালের জন্য।
হুম,
আসলে ভাই কাস্টমার চয়েস তো আর আমরা বলতে পারি না, যেখানে যার চয়েস ওখানে দিতে পারবে।
জি জি।
তারপর হচ্ছে ছোট সাইজের ভিতরে যেগুলো আছে, হুম, এটা রেট পড়বে হচ্ছে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা।
এটার দাম কত ভাই? পনেরো হাজার পাঁচশো টাকা।
জি হ্যাঁ, এগুলো হচ্ছে আবার একটু ছোট সাইজ, এগুলো দিতে পারে ওয়ালের জন্য।
আচ্ছা আচ্ছা, তারপরে হুম,
এগুলো এগুলো হচ্ছে আবার বারো চব্বিশ সাইজ।
বারো চব্বিশ না?
হ্যাঁ, একটা সেট, এখানে কিন্তু ছয় পিস মিলে একটা সেট।
ছয় পিস মিলে একটা সেট। এটার দাম কত?
জি, এটা রেট পড়বে হচ্ছে আপনার নয় হাজার পাঁচশো।
আচ্ছা, এরকম আরো অনেক অনেক আছে যে নিচেও দেখতে পাচ্ছি
আর অনেক কালেকশন আছে। এটা হচ্ছে ভাই বেসিক্যালি ফ্লোরের জন্য আর কি, ফ্লোরের জন্য ছয় পিসের ডিজাইন ফ্লোরের জন্য।
ফ্লোরের জন্য। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এগুলো উপরে কি টেম্পার গ্লাস দেওয়া থাকে?
ভাই আমাদের প্রত্যেকটা ডিজাইন টেম্পার গ্লাস, প্রত্যেকটা ডিজাইন।
হুম, আচ্ছা, তার মানে লং লাস্টিং হবে ইনশাল্লাহ না?
জি, এই পাশে এই ডিসপ্লেটা আছে এগুলো, হ্যাঁ, গোল্ডেন tiles, ইরানি, ইন্ডিয়ান, তারপর হচ্ছে তুর্কিশ কিছু ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা যদি একটু দেখাই, দেখেন একেবারে নিউ কালেকশন, খুবই সুন্দর। এগুলা কত থেকে কত দামের মধ্যে থাকে মোটামুটি আইডিয়া?
হ্যাঁ, আপনার আইডিয়া হচ্ছে আমি বলি আপনার তিনশো থেকে আপনার চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত থাকবে।
এরকম না?
জি,
আচ্ছা, এগুলো এইটাও নতুন দেখতেছেন, এগুলা একদম নিউ।
এগুলো নতুন, এগুলো নতুন আইটেম।
আর এই পাশে ম্যাটের মধ্যে যেগুলো দেখছি রাস্টিক,
এগুলো হচ্ছে রাস্টিক আইটেম, আমাদের বারান্দার জন্য বা ফ্রন্ট ওয়ালের জন্য অনেক কাস্টমার রাস্টিক চায়, রাস্টিক আইটেম।
এগুলো চায়না রাস্টিক না ইন্ডিয়ান না?
এগুলো হচ্ছে না, এগুলো হচ্ছে ইন্ডিয়ান ভাই, হ্যাঁ Indian rustic.
আচ্ছা, এগুলো তো রেঞ্জটা মোটামুটি ভালো না?
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার একশো, সর্বনিম্ন হচ্ছে আপনার একশো সত্তর টাকা, একশো সত্তর থেকে আপনার দুশো বিশ তিরিশ এরকম থাকবে আর কি।
হুম, এরকম রেঞ্জের মধ্যে থাকবে।
জি, এই আইটেমগুলো হচ্ছে আপনার অ্যারাবিক আইটেম। এগুলো হচ্ছে অনেকের বাসার মেইন গেটের সামনে যারা কালামা ইউজ করতে চায়, যে কালেমা আছে দুই পিস বলেন তিন পিস বলেন, হ্যাঁ, এছাড়াও আরো বিভিন্ন আইটেমের দোয়া আমাদের কাছে আছে।
হুম, জি জি, এগুলো আমাদের একটু আইডিয়া দেন।
হ্যাঁ, এগুলো হচ্ছে টেম্পার গ্লাস কিন্তু ভাই, এগুলো কিছু হবে না, টেম্পার গ্লাস।
আচ্ছা আচ্ছা, হুম,
আবার অনেকে বলে যে খোদাই করা আছে কিনা, এই যে এটা কিন্তু আবার খোদাই করা, হাতে বাজবে।
আচ্ছা আচ্ছা, একদম হাই কোয়ালিটি।
হ্যাঁ, এগুলো কোয়ালিটি অবশ্যই ভালো থাকবে, কারণ এগুলো হচ্ছে আপনার অ্যারাবিক আইটেম, তো কোয়ালিটি অবশ্যই ভালো থাকবে।
আচ্ছা, কেমন দাম থাকবে একটু আইডিয়া দেন।
হ্যাঁ, এগুলো রেঞ্জ থাকবে হচ্ছে আপনার দুই পিসের যেগুলো আছে এগুলো রেঞ্জ থাকবে হচ্ছে আপনার বিভিন্ন আইটেম আছে ভাই, এর ভিতরে আপনার কোয়ালিটিও ডিফারেন্ট ডিফারেন্ট আছে।
হুম
আপনার দুই পিসের গুলো পড়বে হচ্ছে আপনার চার হাজার টাকা, আর বড়গুলো রেট তো আরো বেশি, তিন পিসের যেগুলো আছে ওগুলো রেট আরো বেশি।
আচ্ছা, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার এরকম রেঞ্জের মধ্যে না?
জি, এছাড়াও আরো কিছু আইটেম আছে আমাদের এখানে, কিছু আইটেম আছে যেরকম যে কালেমা আছে, যে এক পিসের আছে, ওইটাও গোল্ডেন, ফুল গোল্ডেন, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের ভিতরে গোল্ডেন, হ্যাঁ এটাও কালেমা।
হুম হুম হুম
এগুলো হচ্ছে আল্লাহ মুহাম্মদ, অনেকে মসজিদের মাঝখানে যে ওয়ালটা আছে, মসজিদের ওয়ালের মাঝখানে অনেকে এগুলো দেয়, চারপাশে দেয়, হ্যাঁ এই যে এগুলো ডিজাইনের জন্য বর্ডার সিস্টেম।
ডিজাইনের জন্য। হুম
তারপর হচ্ছে আপনার ছোট কালেমা যারা চায় যে এগুলো আছে, তাদের স্পেস কম যাদের, তারা হচ্ছে ছোট কালেমা দিতে পারে, মানে এক পিসের গুলো।
হুম আচ্ছা আচ্ছা হুম
তারপর হচ্ছে আপনার এই যে এই দোয়াটা আছে।
আচ্ছা, আসলে মানে এত এত কালেকশন সরাসরি ভিডিও দেখে আসলে বোঝা যাবে না।
আর আরেকটা আবদার রাখবো হচ্ছে, এটা হচ্ছে আমাদের ভিউয়ার্স বা কাস্টমারদের জন্য, যারা আমাদের দোকানের আশেপাশে, দোকানের আশেপাশে বলতে কি এরিয়ার ভিতরে যারা আছে, মানে আমাদের দোকানের মানে আসতে সুবিধা হয় আর কি যাদের জন্য, দোকানে আইসা দেখে শোনা tiles কেনা হচ্ছে বেটার।
হুম হুম
হ্যাঁ, তাদেরকে বলবো যে আপনার সরাসরি শোরুমে আসেন, দেখে শুনে নিজে থেকে হচ্ছে tiles পারচেস করে নিয়ে যান, এটা আপনার জন্য সবচেয়ে ভালো হবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আর যারা প্রবাসে আছেন তারা শুধুমাত্র অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, হ্যাঁ?
হ্যাঁ, ওনার হচ্ছে যে আপনার আমাদের ভিডিওর নিচে হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বার দেওয়া থাকবে, ওইখান থেকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
ওকে, তো ঠিক আছে তানজিল ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।